আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো। আমি একা ভালো থাকলে তো হবে না, দেশের সবার ভালো থাকতে হবে, সবার সুস্থ থাকতে হবে। বন্যার পরিস্থিতি কি ভয়াবহ বর্তমানে বাংলাদেশে জানো? বিভিন্ন জেলায় কত খারাপ অবস্থা, সবই তো দেখছো নিশ্চয়ই খবরে, এটা তো আর আলাদা করে বলার কিছু নাই। আমার কাছে মনে হয় নিজে নিজে একা ভালো থাকার চেয়ে সবাই নিয়ে ভালো থাকাটা খুবই দরকার।
হ্যাঁ, সেগুলো তো দেখতেছি এখন। হ্যাঁ, ঠিকই বলছো। কারণ অনেক মানুষেরও মানে বেশি ক্ষতি হয়েছে মনে করো নোয়াখালী, বুঝছো? ওই জায়গা মানে মানে এরকমই পরিস্থিতি, মানে ঘরের উপরে পানি উঠে গেছে, যারে কয়।
হুম হুম। শুধু চালটুক দেখা যায় ঘরের, শুধু ঘরের চালটুক দেখা যায়, আর কিচ্ছু দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আর কিচ্ছু দেখা যায় না রে।
তোমরা প্রবাসীরা করো কি? তোমরা এক একজন যদি 1000 করে টাকা দাও, তাইলে বাঁধের পরিবর্তে আরেকটা বাঁধ নির্মাণ করা যায়।
আরে বোকানি, প্রবাসীরা টাকা দিতে চাইতেছে না এখন। ওই বাদ প্রবাসীরা চাইলে গোটা এক বছরে দুই বছরে বানায় ফেলাতে পারে, কোনো ঘটনাই না।
সে কথাই তো বললাম, সবাই মিলে ঘুরে দাঁড়াও দেশের উন্নতির জন্য, দেশের উন্নয়নের জন্য। সোনার বাংলা করতে হবে, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক। আমি শোনো, আমার হাসি আসে কি কি দেখে জানো?
কি?
কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা যায় মানে টাইটেলে আগে হলো বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, রকেট পার্সোনাল, আগে নাম্বার দেয়, নাম্বার দিয়ে তারপরে ভিডিও করে। আর তুই অনেক গেছা কে? তুই অনেক গেছাস তো জোয়ারই তো মনে কর মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা খরচ হয়ে গেছে। ওই জায়গা যায়, ওই জায়গা তো মনে করে সেরকম গাড়ি নাই, ওর নাও নিয়ে হয়তো নৌকা নিছে, নাই তো ভোট নিছে, মানে গেছে।
না।
বা যদি 5,000 টাকার ও তার নেয়, আরো আরো 5,000 টাকা ওর এক্সট্রা খরচ আছে, ও পকেটে 10 টাকা খরচ করলি সে জায়গা পড়তেছে।
অবশ্যই।
এই জিনিসটা না তারা বোঝে না।
হুম হুম।
মূলত তারা কি একটা ভিউ বাড়ানোর জন্য আর কি যাওয়াটা খুব প্রয়োজন, আর কিছু টাকাটা ইনকাম করাটা খুব ইম্পর্টেন্ট ওদের।
হুম হুম। তা তো আছে। শোনো একটা জিনিস কি, মানে না, বলো।
মানুষের তো কয়, শুনো শুনো, মানুষের তো কম কয় না, কিন্তু কি ওদের লজ্জা নাই, শরম নাই, কিচ্ছু নাই। ওরা ওকে মতো চলবেই বা চলতেই থাকবে, এটাই স্বাভাবিক, এটাই কথা।
হুম। তা চলো চলুক, সেটা কোনো কথা না। কথা হচ্ছে যে পার্সোনাল নাম্বার দিছে সেটা দেখ, সমস্যা নেই। অন্যদের কাছ থেকে কালেকশন করতেছে, অন্য অনেক অনেক মানুষ টাকা পয়সা দিতেছে, বেশ ভালো, সমস্যা নাই।
আরে আমার শোনো, মানে আমি এক মিনিট, শোনো আমি কি মনে করি,
কিন্তু দেখায় দেওয়ার সময় দেখায় বেড়াইতে হবে কিসের জন্য? একজন মানুষকে দান করলে ডান হাত দিয়ে দিলে বাম হাত যেন জানতে না পারে, এটা হচ্ছে ইসলাম।
কাকার কাছে যান, কাকার কাছে যান, কাকার কাছে, কাকার কাছে যান।
কি হইলো?
মনে করো কিছুই নাই, একজন ডাকছিল। মনে করো আমি কই যে যারা নাকি ওই জায়গা আছে, যেরকম ওই যে শেখ শেখ হুজুর আছে না,
ও, হ্যাঁ।
তারা যদি ওই জায়গায় স্পটে আছে, আমার কথা একজন থাকলেই তো হয়, তুই তাদের কিছু টাকা দিয়ে দে, তোর যাইতে হবে আর একজনে যাইতে হবে আর একজনে যাইতে হবে, যাইয়া শুধু শুধু এটা জ্যাম বাজায় তো লাভ নাই না, লাভ আছে?
যায়া শোনো, আমি বলতেছি, যায়া একটা কন্টেন্ট বানাইলো, পোস্ট করা মাত্রই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল, হ্যাঁ কথা ঠিক।
ঠিক আছে, তো সে কথা তো বলতেছি যে একজনকে দিলে কালেকশন করতে বেশ ভালো, সেই টাকাটা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে দেখ। মানে যায় 50,000 টাকা কালেকশন করলে 30,000 টাকা এটা ওইটা এটা ওইটা করে খরচ করে ফেলে, 20,000 টাকা তাদেরকে ত্রাণ দেওয়া আর না দেওয়া তো সমান কথা।
এই যে যাওয়ার কোনো দরকার আছে মানে ওই সেটাই সেটাই, ওই যায় যায় আর মূলত তো কোনো লাভ নাই, কারণ যে যায় তার স্বার্থর, তার ভালোবাসার বা তার লাভের জন্য যায়, তার কেউ উপকার কেউ করতে যায় না, হয়তো যায় দু একজন, সবাই তো আবার খারাপ না, বুঝো নাই?
হুম হুম। যাই হোক, ওটা কোনো কথা না। তোমরা প্রবাসীরা সবাই এক হয়ে জোট করে অবশ্যই বাঁধ নির্মাণ করবা, দেশের উন্নতির জন্য কাজ করবা, যেন এমন সমস্যা আর কখনো না হয়, যেন কোনো সময় আমরা শত্রুদের কাছে ছোট হয়ে না থাকি, কখনোই না। আমাদের দেশ আমাদেরকেই পরিচ্ছন্ন রাখতে হবে, আমাদেরকেই উন্নতি করতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে, সমস্যা নাই, রাইখে দাও, পরে আবার ফোন দেবানি, কেমন?
আচ্ছা, ওকে।